আব্বা,
কি রে খুকা?
অনলাইনে একটা ব্যবসা দিয়েছি, ও ব্যবসা করা লাগবে।
হ্যাঁ
কাকা আপনি তো জানেনই আমার বাপ যে কিপ্টের কিপ্টে, পকেটেতে দশটা বাড়ায় না। এটা কই যে আমার এটা পাঁচ টাকা আসলে কিনে দাও, তাও তো দেয় না। এমা পঞ্চাশ হাজার টাকা বাই করে দিবি। আর তোমার হাত ধরে ওই পাশের বাড়ির ওই জমিটুকু আমার বেঁচে দাও, আমার বাপের সাথে আমি লাইন ঘাট করবো। এটা বাইক কেনা লাগবে, মেলাদিন পরে এটা শখ আছে, এই শখটা পূরণ করা লাগবে আমার, বুঝলি কাকা? ওই বাপের ওই পাশে একটা জমি আছে, জমিটা একটু বেচা লাগবে। জমিটা বেচে আর ওয়ান ফাইভ কিনবো। বন্ধু বান্ধবরা ঘুরতে যায়, আমার নেয় না।
একদিন পরে আসবে, যেটা ব্যবস্থা করতে নেই। আর তোর আব্বার কাছে গেছিলাম, তা পঞ্চাশ হাজার টাকা একটা ফোন কিনবো, আইফোন।
এ বন্ধু, আর বাইক তো কিনাই লাগবে, বাইকে তো কিনলে তো তুই আগে ধরবেন। আমার বাপের কাছে যা কবি যে ওই অনলাইনে একটা নতুন একটা গেম আছে, ওই একটা দিলে এলে পাঁচটা বাজে, তুই তো কয়া দিস যে এটা সুপারিশ করবি যে।
তোর বাপের কাছে আমি করতে পারবো না।
কে রে বন্ধু?
তোর বাপ কেমন আমি জানি না।
ও আমি দেখবো না, তুই খালি যা কবি খালি তুই বলি, আমি তারপরে ওই বাপের আমি ম্যানেজ করবো না। ওই আব্বা কাজ করছি, থাক, আব্বা
না।
কি রে খুকা? হুম,
অনলাইনে একটা ব্যবসা দিয়েছে, ও ব্যবসা করা লাগবে।
হ্যাঁ,
ওই
কি ব্যবসা করবা?
ওই অনলাইনে একটা ব্যবসা আছে, একটা মাল দিয়ে বলে পাঁচটা আছে।
হ্যাঁ, আর গাঙিয়ে টেমে গেছে। তুই যে প্রত্যেক দিনই খোকা তুই যে আবদার টাবদার করে আসিস, কত মনি একটু কহ,
ওই ব্যবসায় কোনোদিন লস হবে না, খালি লাভের ভিতরে যাবে, বুঝেছ?
কিসের ব্যবসা তোর? ব্যবসা তো তোর এমনি আগে করতে দিলাম, আমার সংসারে তো তুই কোনো কিছু তুলি রে, যতটুকু জমি টমি ছিল সব তো নষ্ট করে ফেললি। তোর ব্যবসায় ঢুকলি পরে আজকে চালান সহকারে দেবেন, তুই পুঁজি টুজি সহকারে চালান টালান একদম শেষ করে দিবি নি। শেষ করে দিয়ে তুই আবার বাড়ি এসে বলবি আব্বা ব্যবসায় তো আমি লস খেয়ে গেছি। বাবু তোর কথা তো আমি আর কিছু রাখতে পারতেছি না।
আব্বা তুমি এই ব্যবসা আর এই ব্যবসার ভিতরে আলাদা আছে আব্বা। এই ওই ব্যবসা ছিল পিজির ব্যবসা, আর এই যে নেটের ব্যবসা, নেটে ধরলেই লাভ, লস বলতে কোনো ই নাই। তুমি ওই পাশের ওই জমিটা আমার দাও, বেচে এই ব্যবসায় যাই, তারপরে লাভ হলে তোমার জমি ছাড়া দেবো না আমি।
আরে খোকা, একটাই কি পাঁচটা পাওয়া যাবে নি?
হ আব্বা, হ হ, এইটাই ঠিক, এইটাই এইটাই হলো। আমি ওই বন্ধুর কাছে শুনেছি একটাই বলে পাঁচটাও দেয়, আবার দশটাও যদি বেশি যদি ধরো দুইটা ধরো দশটা বাদিয়েই যাবে খালি।
হ্যাঁ, যদি খোকা বিশ হাজার টাকা যদি নেই তাহলে কি এক লাখ টাকা হইন খোকা?
তুমি বুঝলে না আব্বা, বিশ লাখ ধরলেই পঞ্চাশ লাখ পাবা, তিরিশ লাখ বেশি, বুঝো নাই?
হ্যাঁ তাই খোকা সত্যি করে করছিস তো?
হ হ হ আব্বা, হ হ, এইটাই হলো। আমি বন্ধুর কাছে শুনেছি এইটাই বলে একবারে আমার দেখছি ও ও বলে খেলে, ওর আব্বার কাছে টাকা নিয়ে বলে ও খেলে।
হ্যাঁ
আমি ওর আব্বার কাছে গেছিলাম, মেলা টাকা ইনকাম করেছে, বিল্ডিং করেছে, বিল্ডিং।
তাহলে খুকা শোন, গরমে তো বাঁচতেছি নে। ওই ওই পাশে তিন শতক জমি আছে, তো চাচার বাড়ির ওই পাশে তিন শতক জমি আছে, ওই জমিটুক দেখ তোর ব্যবস্থা করতে পারিস নি। আর যদি লাভ দেয় তাহলে জমি সারিয়ে থুয়ে অনলাইন ব্যবসা করা দরকার নেই, বুঝতে পারছিস? যাই হোক, সত্যি কথা তো কুকা, তোর তোর যে ব্যবসায় দিই সেই ব্যবসায় কিন্তু তুই বাবু লস করে আসিস কুকা।
হ আব্বা, হ হ
আমার কিন্তু এইটুকুই আছে, আর এই তিন শতক জমি আছে, এই তিন শতকের জন্য কিন্তু আজ বিশ বছর ধরে তোর কিন্তু খাওয়া ফরা মানুষ করতেছি, এই তিন শতক জমি আছে কিন্তু খোকা।
আব্বা কোনো চিন্তা করি নাই, তিনশো তো আমার বিল্ডিং হবে পাঁচতলা বিল্ডিং, এই তিন শতকের বদলে এক পাঁচ পাই পাবো।
আচ্ছা খোকা, খালি আছে আমি ওই তোর কাকার সাথে কথাবার্তা কব নে।
ও কোনো আমি আগেই কথা কয়া থইছি।
তুই কথাবার্তা কে তুই যেতেছিস?
হ্যাঁ ওই সে বলে ঠিক করবি নি আগেই, তার সাথে কথা মতো।
অনলাইনে ব্যবসা যদি ভালো হয় তাহলে খোকা আমার একটু বাদ দিস.
তোমারই তো সব, তুমি তো আমার দেশ, তোমারই, তোমার আমি তোমারই সব দেবো।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিওটি ভালো লাগলে পরে সবাই কমেন্ট করে জানাবেন।